তো ফ্রেন্ড দেখো ফাইনালি চলে এসেছি হাতিপাইয়া রেস্টুরেন্টে। হাতির পায়ের মতন বড় বড় লুচি পাওয়া যায় এখানে, তাই এই রেস্টুরেন্টটার অপর নাম হাতিপাইয়া রেস্টুরেন্ট। আর ফাইনালি আমি তো হাতিপাইয়া রেস্টুরেন্টের একদম ইন ফ্রন্টে, তোমরা দেখলেও বুঝতে পারছো একসাথে এরকমভাবে একশো দেড়শো লোক খাওয়া দাওয়া করছে। কেন করবে না হাতিপাইয়া লুচি, মানে এ ভারতবর্ষেই প্রথম পাওয়া যাচ্ছে। তো আমিও খাবো গাইজ হাতিপাইয়া আর লুচি। তো লাইন দিয়েছি ফ্রেন্ড, হ্যাঁ এখন দেখা যাক কতক্ষণে হাতিপাইয়া লুচিটা পাই। আর ভিড়ে ঠাসা হাতিপাইয়া রেস্টুরেন্টে আমি এ দাঁড়িয়ে আছি গাইজ। এদিকে খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে। এক একটা লুচি এত বড় যে মিনিমাম চার থেকে পাঁচজন লোক খেতে পারবে। আর তার সাথে আলুর দম আছে, কাবলি ছোলা আছে, ঘুগনি আছে, এ মিষ্টি আছে। তো ফ্রেন্ড আমি তো আমার জীবনে এত বড় লুচি এই প্রথম দেখলাম। দেখো লুচিটা বেলা হচ্ছে, এইবার লুচিটা জাস্ট তোলা হবে। তো তোলা হলে তোমরা বুঝতেই পারবে। দেখো দেখো এত বড় বড় লুচি, এই হাতিপাইয়া লুচি নামে ও খ্যাত এই লুচিটি। বাবারে সেই বড়। ও দাদা একটা লুচি এরকম করে, হ্যাঁ হ্যাঁ এটা ফুলকো লুচি। আর ফ্রেন্ড এখন রাত সাড়ে এগারোটা, আর হাতিপাইয়া রেস্টুরেন্টে আমি আর দাদারা তো এভাবেই বেলাবেলি করছে। আর টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে হাতিপাইয়া রেস্টুরেন্ট এন্ড খোলা থাকে। তো ফ্রেন্ড এক একটা লুচি যে কত বড় ও সেটা বলার অপেক্ষা রাখে না, মানে আমি হতবাক হয়ে গেছি। আর এভাবেই লুচিগুলো গাইজ ফুলছে, এ তো ফুললেই বুঝতে পারবে। আর কাস্টমার একদম পুরো ভিড়ে ভিড় হাতিপাইয়া রেস্টুরেন্টে। ফাইনালি আমি তো খাওয়ার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এবার লুচিটা তুললো গাইজ, দেখো তাহলেই বুঝবে। আজ এই ছুড়লো, দেখো কত খরিদ্দার। তো ভাই একটু লুচিটা ধরে দাঁড়াও আর বন্ধুদেরকে দেখাই যে কত বড় লুচি। তো ফ্রেন্ড হাতিপায়া লুচি তো ওজন করে বিক্রি হয়, এত বড় বড় লুচি যে পাঁচ সাতজন খেলেও কম পড়ে যায়। হ্যাঁ খুব বড় বড় লুচি, সেই বড় লুচি। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, কিন্তু ফ্রেন্ড আমি কখন পাবো? আমার কি খুব খিদা পেয়ে গেছে গাইজ, খুবই খিদা পেয়ে গেছে। এই যে টোটালটাই এরকম ওজন হচ্ছে লুচি। আর ভিড়ে ঠাসা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া চলছে এভাবেই, কিন্তু ফ্রেন্ড দেখো সিট একটুও খালি হয়নি, আর সিট খালি হওয়ার কোনো নামও নেই, সবাই খাওয়া দাওয়া করছে। আর দেখলে বুঝতে পারবে একটা জিনিস, যে একটা পরোটা এই দেখো কেটে এরকমভাবে পিস করে মানুষজনকে দেওয়া হচ্ছে, তার কারণ পরোটাটা আর লুচিটা এতই বড় যে একা মানুষ সিঙ্গেল খেতেই পারবে না। আর এখানে লুচি খাবে বলে মানুষ প্রচুর ভিড় করে, এ সিট কিন্তু ফাঁকা হচ্ছে না গাইজ। হ্যাঁ তো ফ্রেন্ড তোমরা প্রত্যেকে আসো, এখানে বিরাট বড় লুচি পাওয়া যায়। তো ফ্রেন্ড তোমাদের এখানে এত বড় লুচি খেতে গেলে অবশ্যই আসতে হবে। আর জায়গাটা হচ্ছে সাধুরামপুর চৌরঙ্গি বাজার। আর রাত্রিবেলা বুঝতেই পারছো কত লোক খাওয়া দাওয়া করছে, সেই ভিড় হয় হোটেলে। আর সেই বড় বড় এক একটা লুচি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন। আর দেখো চারিদিকটা কিন্তু ফাঁকা হয়ে গেছে, অথচ হোটেল কিন্তু সেইভাবেই চলছে। এই দেখো একদম চারিদিক পুরো ফাঁকা শুনশান, ঠিক। আর হোটেলটা কিন্তু সেইভাবেই জমজম করছে। এই দেখো একদম সাধুরামপুর চৌরঙ্গি বাজার মালদা, ঠিক আছে, মোথাবাড়ি রোডে। খুব ভালো খাওয়া দাওয়া করবে। সেই বড় বড় লুচি, ফোলা ফোলা এক একটা লুচি, যেটাকে ফুলকো লুচি বলা হয়। তো ফ্রেন্ড দেখো, সিট খালি হওয়ার তো কোনো নামই নেই, পুরোই প্যাকড আপ সিট। আর রাত কিন্তু প্রায় বারোটা বাজতে যায়, অনেক রাত হয়ে গেছে। মানুষ খুব তৃপ্তি সহকারে আনন্দ সহকারে এখানে খাওয়া দাওয়া করছে। কিন্তু লাস্ট যাই হোক গাইজ, খাওয়া দাওয়া করবই। আর ফ্রেন্ড রাত অনেক বাড়ছে, তো শিফটিং ডিউটি চেঞ্জ হয়ে গেল, আবারও অন্য আরেক দাদা চলে আসলো লুচি বেলার জন্য। তো বন্ধুরা রাত তো অনেকই বাড়ছে, অথচ ও জায়গা পাওয়া যাচ্ছে না ফাইনালি। হ্যাঁ, আর এভাবেই কিন্তু ও স্টোরিং হয়ে যাচ্ছে, যেহেতু পেছনে অনেক কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক কতক্ষণে খাওয়াটা পাওয়া যায়। আর অধীর আগ্রহে আমিও দাঁড়িয়ে আছি আজকে হাতিপাইয়া লুচি খাবো বলে, একটা ফেমাস লুচি। আমি তো জীবনে ফার্স্ট টাইম এই ধরনের একটা এন্টারটেনমেন্টের সাথে হাতিপাইয়া লুচি খাবো বলে অধীর আগ্রহে প্রায় এই নিয়ার অ্যাবাউট এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, অথচ সিট ফাইনালি পাচ্ছি না। তো দেখা যাক কতক্ষণে গিয়ে সিটটা পাওয়া যায়। তো বন্ধুরা যাই হোক, অন্য আরেকদিন হাতিপাইয়া লুচি এখানে সিটিং প্লেসে বসে খাওয়া দাওয়া করবো। আশা করি এখন পার্সেল নিয়ে নেওয়াটাই আমার জন্য অনেক ভালো হবে। তো ফ্রেন্ড দেখো, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু পার্সেল নিয়ে নিলাম, কেন আমাকে অনেক রাস্তা ড্রাইভ করে যেতে হবে। প্রায় বারোটা বাজে এখন, হ্যাঁ রাত অনেক হয়ে যাচ্ছে। তো তোমরা সকলে আসো এখানে হাতিপাইয়া লুচি এই খাওয়া দাওয়া করতে, খুব ভালো লাগবে। একটা মানে কি বলবো, একটা নিত্য নতুন নতুনত্বের ছোঁয়া যেটাকে বলা হয়, হ্যাঁ অসাধারণ লাগবে, অসাধারণ অসাধারণ। আর ফ্রেন্ড তোমরা কিন্তু অতি অবশ্যই আসবে এখানে লুচি খেতে, খুব ভালো লুচি, সেই বড় বড়, সেই আউটস্ট্যান্ডিং, ফোলা ফোলা, এখনও দেখো যেতে ইচ্ছা করছে না সেই বড় লুচিটা আবারও। হ্যাঁ, আর আমি কিন্তু নিয়েই নিয়েছি হাতে করে, একদম রুমে বসে ফাইনালি আজকে খাওয়া দাওয়াটা করবো। তো ফাইনালি আজকে আমার লুচি ফুলকো লুচি ব্লগ তোমরা প্রত্যেকের সাথে শেয়ার করো, যাতে সকলে এখানে আসতে পারে লুচি খেতে, ঠিক আছে।